ipl দু হাজার পঁচিশের প্লে অফের সমীকরণে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটাল ও মুম্বাই ইন্ডিয়া। ম্যাচ জুড়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে দুই দলেই। তবে এই ম্যাচটিতে মুস্তাফিজুর অনেকটা দুর্দান্ত করেছে। মাত্র চার ওভারে দিয়েছে তিরিশ রান এবং সেই সাথে নিয়েছে একটি মূল্যবান উইকেট। ম্যাচের শুরুর পাওয়ার প্লেতে রোহিত শর্মার উইকেট তুলে নেন বাংলার এই সুপারস্টার। তবে ম্যাচ জুড়ে মুম্বাই ইন্ডিয়া বিশ ওভারে পাঁচ উইকেটের ব্যবধানে একশো একাশি রানের টার্গেট দেন মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালকে। যদিও পুরো ম্যাচ খেললে দিল্লি ক্যাপিটাল মোট রান করেছে একশো একুশ এবং সেটিও আঠারো ওভার ও দুই বলের ব্যবধানে। সর্বশেষ মুস্তাফিজরা উনষাট রানের ব্যবধানে হেরে যায় মুম্বাই ইন্ডিয়ার কাছে। তবে ম্যাচ জুড়ে অসাধারণ বোলিং করেছেন মুস্তাফিজুর। রীতিমতো প্রতিপক্ষের সর্বোচ্চ ভয়ের কারণও হয়েছিলেন এই তারকা। কিন্তু সর্বশেষ ব্যাট হাতে ব্যাটিংয়ে আসেন মুস্তাফিজ, আর সেখানেই ঘটে যায় এক দুর্দান্ত ঘটনা। মূলত একত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান বোলার জসপ্রীত বুমরাহ ছিলেন তখন বোলিং লাইনে। তার প্রথম বলটাই ইয়র্কার দিয়ে মুস্তাফিজকে ক্লিন বোল্ড করে নেন মুম্বাই ইন্ডিয়া।